হ্যালো এভরিওয়ান, দেখতে দেখতে day twenty eight হয়ে গেল। আজকে হবে একটা স্পেশাল রেসিপি। আমি আজকে আর কালকে মিলিয়ে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে আজকে টোয়েন্টি এইট ডেজ বানিয়ে দিয়েছি। যাই হোক, আবার অনেক দিন বাদে আসলাম। এখানে আমার বর বানাচ্ছে মোমো। ও আজকে জানো আলুর মোমো বানিয়েছে। সিরিয়াসলি এত সুন্দর খেতে হয়েছে না। আর আমি এই পুরগুলো মানে আমি ভালোভাবে করতে পারি না। চিকেন স্যুপটাও ভালো হয়েছে, আলু দিয়ে মোমোটাও খুব ভালো হয়েছে।
আমার র্যাঞ্চো জামা পরেছে, দেখো দেখো, ওর বাবার জিমের জামা পরেছে।
তারপরে দেখছো আমার ন্যানাকে, দেখো তোমরা সবাই।
দেখো দেখো কত সুন্দর দেখতে লাগছে রে, কত সুন্দর দেখতে লাগছে।
আর্মিতে যাবে, আর্মিতে, মিলিটারি।
তাই নাকি? তুমি এটাইতে যাবে? না দেখি দেখি জামাটা কি সুন্দর লাগছে। ওই বাবারে, ওই বাবারে, কত বড় বড় হাতা দেখো।
কি সুন্দর পড়ে রয়েছে, এখন বোঝে, আগে বুঝতো না।
ওই বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। চলো দাদু দিদাকে দেখি আসি। আসো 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 আসো। দাদু দাদু দেখো তো, দেখে চিনতে পারছো নাকি?
পোকা দেখে।
আচ্ছা আচ্ছা, চলে আসো চলে আসো, চলো চলো।
তারপরে মর্নিংয়ে উঠে স্নান করে নিয়েছি। স্নান করে নেওয়ার পর চুলটাকে ভালো করে আঁচড়ে নিলাম। আগে একটু আঁচড়ে নিয়েছিলাম, ভুলে গেছিলাম ভিডিও করার জন্য, তাই জন্য ভিডিও করে নিলাম। আর এখানে দেখো চুলটা আঁচড়ে নিয়ে এবার একটা ময়শ্চারাইজার মাখতে হবে। আমি গরমকালে সত্যি কোনো ময়শ্চারাইজার মাখি না, কেন আমার ভালোই লাগেনি, মুখটা প্যাচ প্যাচ করে। আর শীতকালে এই ল্যাকমের পিচ ক্রিমটা ব্যবহার করি, খুব ভালো। তো বেশি করে মেখে নিচ্ছি কেন রান্না করতে যেতে হবে। হ্যাঁ, পিচ ক্রিমের সাথে একটুখানি সানস্ক্রিন মাখি, কেন এই রান্নাবান্না করি তো আগুনের তাপটা যাতে না লাগে, সানস্ক্রিনটা পরেই থাকে, বেগা বেগা তার থেকে করে নেওয়া মানে ইউজ করে নেওয়া ভালো। তো মুখে সানস্ক্রিনটা মেখে নিলাম। এবার মেখে নিয়ে আমি না আবার এখন সিঁদুর পরি একদম কপালের নিচে, কেন বলতো প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে, এত পরিমাণে চুল উঠে যাচ্ছে বলার বাইরে। তো আমি চুলের মধ্যে একটুখানি অল্প অল্প করে সিঁদুর মাখি। এটা আমি কেয়া শেঠের সিঁদুর নিয়েছি। আর এখানে একটু লিপ বাম, শীতকালে তো মাস্ট লিপ বাম। এই লিপ বামটা না কিনেছিলাম, কিন্তু না কালার হচ্ছে, কিন্তু ওই জেলি জেলি ভাবটা হচ্ছে না। তো ওই জন্য আর একটা যে বেবি কেয়ারের বেবি কেয়ারের একটা লিপ বাম আছে, ওটা অ্যাড করে দিই একটুখানি, তাহলে পিঙ্ক পিঙ্কও হয়ে যাবে, জেল জেল ভাবটাও হয়ে যাবে। আর তারপরে চলে গেছিলাম রান্না করতে। আজকে সেরকম ভিডিও করিনি। আর এরকম চোখ লাফালে না আমি খালি ডাকি বজরংবলীকে। আর এখানে দেখো নিরামিষ, আজকে মঙ্গলবার নিরামিষ, তাই জন্য ফুলকপি আলু দিয়ে বড় বড়ি দিয়ে একটা তরকারি করেছি, আর একটা পালং শাক। বাজারে গেছিলাম না, তো বাজারে গিয়ে না দেরি হয়ে গেছে, ওই জন্য মামুনি বললো অল্প কিছু রান্না করে নে। তো এখানে লাকিকে দেখিয়ে দিলাম। তার সাথে সাথে দেখো আমার র্যাঞ্চো গাছে ওষুধ খাওয়ানোর পর র্যাঞ্চো আজকে ভাত খাচ্ছে, দেখেছো কদিন বাদে মনে হয় ভাত ভাত খাচ্ছে। তারপর রান্না বান্না বসিয়ে রেখে এবার কী করব, ওই জন্য আমি এই ওদের সাথে খেলা করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।